প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে 738 জনকে নেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ হবে 5/4/2025। কীভাবে আবেদন করবেন, কতগুলো পদ, কোন পদে কত টাকা, সবগুলো আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে যেহেতু বলেছি দুইটা সার্কুলার, প্রথম সার্কুলারটা আমি আগে দেখাই। এখানে দেওয়া আছে পদসংখ্যা 266 জন প্রথম সার্কুলারে, এবং দ্বিতীয় যে সার্কুলারটা রয়েছে সেখানে আছে 472, অর্থাৎ সর্বমোট 738 জন প্রায়। তো আমরা প্রথম সার্কুলারটা নিয়ে আলোচনা করি, এরপর আমরা বাই সিরিয়ালে দুটো সার্কুলারই বলে দেবো সব কিছু কীভাবে আবেদন করবেন। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এদের ওয়েবসাইট আছে bbsteletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমেই দেওয়া আছে যে 1 নম্বর সহকারী স্টোর কিপার না হবে 2 জন, আর এর জন্য উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে HSC pass. Number 2 নম্বরে আছে মেশিন ম্যান, না হবে 3 জন, এর জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে HSC pass করতে হবে। 3 নম্বরে আমরা দেখি মেশিন ম্যান কাম ক্লিনার, এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং নেওয়া হবে এখানে 2 জন। তবে এখানে বলা আছে কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। আচ্ছা, এবার চলে যাব প্যাকার 4 নম্বরে। এই 4 নম্বরে এই পদে নেওয়া হবে 3 জন, যেখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস মানে HSC pass. চেইনম্যানে নেওয়া হবে 179, অনেকজনই নেওয়া হবে এখানে। আর এর জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে অনলি SSC pass করলে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এই সার্কুলারের যে সর্বশেষ 6 নম্বর রয়েছে অফিস সহায়ক নেওয়া হবে 77 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে SSC pass করলে আপনারা আবেদন করতে পারবেন। এই হচ্ছে প্রথম সার্কুলারে 6টা পদ। এখন আপনাদেরকে বলে দেবো, মানে আবেদন করার তো ওয়েবসাইট আমি প্রথমেই বলে দিয়েছি bbsteletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখন কথা হলো যে আবেদনের বয়স কত। আবেদনের বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। এই লেখায় আছে যে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, মানে 1/3/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছর শুধু তারাই আবেদন করতে পারবে। আচ্ছা, এবার আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে হচ্ছে যে আবেদনের মানে পূরণের জমা দেওয়ার তারিখ 16/3/2025 মানে শুরু, আর এটার শেষ হচ্ছে এই যে 16/3/2025-এ শুরু, আর আবেদনের শেষে 5/4/2025 এই তারিখে শেষ হয়ে যাবে। আচ্ছা, তো আপনারা তো জানেন কি ছবি আপলোড করা লাগবে, সিগনেচার আপলোড করা লাগবে, এটা আপনারা নতুনভাবে আমি আর বলছি না, আপনারা যেহেতু এটা জানেন। SMS প্রেরণ করতে হবে কিভাবে সেটা আপনাদের একটু দেখাই দিই আমি।
আচ্ছা, SMS প্রদানের নিয়মাবলী এবং ফি প্রদান বলে রাখা ভালো, এখানে দেওয়া আছে যে প্রথমে SMS পাঠাতে হবে BBS space user ID লিখে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তার মানে যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে। 2 নাম্বার হচ্ছে যে একটা এক্সাম্পল দেওয়া আছে, এটা দেখে নেবেন। দ্বিতীয়বার SMS পাঠাতে হবে BBS space, তারপর ইএস, তারপর স্পেস, তারপর পিন। মানে প্রথমে যখন আপনি আবেদন করার পরে SMS পাঠাবেন, দ্বিতীয় SMS ফিরতি SMS আপনার পিন দেওয়া থাকবে, সেই পিনটা প্রবেশ করবেন, দিয়ে 16222 এই নাম্বারে আপনি সেন্ড করে দিবেন, তাহলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। এই হলো প্রথম সার্কুলার। এই সার্কুলারটাতে আপনারা সবগুলো পদে আবেদন করার চেষ্টা করবেন যোগ্যতা অনুযায়ী, 266 পদ যেহেতু রয়েছে এখানে। চলে যাব আমরা দ্বিতীয় পদে, মানে দ্বিতীয় সার্কুলারে। দ্বিতীয় সার্কুলারে রয়েছে 472 জন। ওই একই ওয়েবসাইট bbs.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আর যেহেতু এটা একটা সরকারি চাকরি, সো এটা আপনাদের মাথায় রাখতে হবে। প্রথমে আছে 1 নম্বরে হচ্ছে নকশাবিদ 4 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল। ও একটা কথা, প্রথম সার্কুলারে যে মানে চার্জ কতটা লাগবে এটা আপনাদেরকে বলা হয়নি, আপনারা এখানে দেখাই দিই আপনাদের। প্রথমটাতে চার্জ আছে আপনার 56 টাকা সম্ভবত, এই যে 56 টাকা প্রথম সার্কুলারে যেটা বলছিলাম, ওই যে 1 থেকে 6 নাম্বার 50 টাকা এবং ভ্যাট আছে 6 টাকা, দিয়ে হবে 56 টাকা চার্জ করা হবে। এবার আমরা চলে যাব দ্বিতীয় সার্কুলারটা দেখাই আপনাদের। সিনিয়র নকশাবিদ, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমান জিপিএ পাস করতে হবে। আর পরিসংখ্যান সহকারী নেবে 85 জন, যেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতিতে গণিত বা অন্যান্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে পাস করতে হবে। তার মানে পরিসংখ্যান অথবা অর্থনীতি অথবা গণিত থাকা লাগবে। আচ্ছা, চলে যাই 3 নম্বর। এবার ইনুমারেটর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ মানে পেতে হবে। এখানে না হবে 4 জন। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে যাই। এখানে সবচেয়ে বেশি পদ, এই পদটা একটা লোভনীয় পদ। এর আগে জুনিয়র পরিসংখ্যান সহকারী, এটা হচ্ছে 13তম গ্রেড, পদসংখ্যা হচ্ছে 266 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মানে সমমানের ডিগ্রি পেতে হবে। তবে এর আগে গণিত, অর্থনীতি, পরিসংখ্যান ছাড়া অন্য সাবজেক্টেও আবেদন করা যেত। আমরা দেখেছি এখানে ভাইভা দেওয়ার সময় অন্যান্য সাবজেক্টেরও ভাইভা সবাই দিতে পেরেছে। তো যা হোক, এখন শুধু পরিসংখ্যান, অর্থনীতি এবং গণিত।
226 জন। এটা একটু মাথায় রাখেন, এটা একটা লোভনীয় পদ। Number 5, editing and coding assistant, এখানে নেওয়া হবে 11 জন। আর এখানে পরিসংখ্যান, অর্থনীতি এবং গণিতে পাস মানে সাবজেক্ট থাকতে হবে। আর সিজিপিএ তো দ্বিতীয় শ্রেণীর হলেই আবেদন করা যাবে। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে চলে যাব। কম্পিউটার অপারেটর নেওয়া হবে 10 জন। আর বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পেতে হবে। আর কম্পিউটারের গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30, মানে প্রতি মিনিটে। আচ্ছা, এই হলো ব্যাপার। এবার নকশাবিদ নেওয়া হবে 3 জন, যেখানে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি পেলেই আপনি আবেদন করতে পারবেন। এবার চলে যাও আমরা হিসাবরক্ষক। হিসাবরক্ষক এটা হচ্ছে 14 গ্রেডের একটা চাকরি, একজন নেওয়া হবে মাত্র। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী সমমান ডিগ্রি নিয়ে পাস করতে হবে। এবার আমরা চলে যাব নেক্সট 9 নম্বরে যাব, উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী 14তম গ্রেড। এই যে 9 নম্বরে উচ্চমান সহকারী, পদসংখ্যা হচ্ছে 8 জন। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, মানে স্নাতক পাস করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ, মানে কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে। এই তো হলো এটার যোগ্যতা। আচ্ছা, এবার আমরা চলে যাব 10 নম্বরে, ক্যাশিয়ার নেওয়া হবে 2 জন, বাণিজ্য বিভাগে পাস করতে হবে দ্বিতীয় শ্রেণী নিয়ে। আর কম্পিউটার থাকা লাগবে, মানে বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট থাকলেই আপনার হবে। আচ্ছা, এবার আমরা নেক্সটে যাব 11 নম্বরে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, 14তম গ্রেড, নেওয়া হবে 9 জন। আর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি পেলেই হবে, শর্ট হ্যান্ড সোজা কথা। এবার আমরা দেখব 12 নম্বর, জুনিয়র নকশাবিদ নেওয়া হবে 9 জন। আর কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ। 13 নম্বরে আমরা যাব এবার কম্পোজিটর, 14তম গ্রেড, নেওয়া হবে 4 জন। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রিতে পাস করতে হবে। এবার আমরা যাব 15 নম্বর, এটাতে আপনারা আবেদন করতে পারেন। 15 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে মানে গতি বাংলায় 20 এবং ইংরেজিতেও 20 থাকা লাগবে। 15 নম্বর চলে গেল। এবার চলে যাব আমরা 16 নম্বরে, ডুয়েল ডাটা অপারেটর। তো ডুয়েল ডাটা অপারেটরে বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হবে, মানে তারা যে টেস্টগুলো নেবে অফিসিয়াল সেগুলো। আচ্ছা, আর বাংলায় গতি 20 এবং ইংরেজিতে গতি 20 থাকা লাগবে প্রতি মিনিটে। এবার 17 নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড থেকে বা প্রতিষ্ঠান থেকে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে এইচএসসি পাস। আর বাংলায় গতি 20 এবং ইংরেজিতে গতি 20 থাকা লাগবে। 18 নম্বরে আমরা যাই, 23 জন নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। বাংলা এবং ইংরেজিতে গতি 20-20 লাগবে। বুক বাইন্ডার, কোনো স্বীকৃত বোর্ড হইতে 19 নম্বর হচ্ছে বুক বাইন্ডার, নেওয়া হবে 3 জন। আর সার্টিফিকেট থাকা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস। আর পাবলিকেশন এবং স্টেশনারির বই বাঁধাই কাজে অনন্য 3 বছরের অভিজ্ঞতা। এবার না হবে 20 নম্বরে গাড়ি চালক এবং সর্বশেষ না হবে 5 জন জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে এইচএসসি পাস করলেই হবে। হালকা এবং ভারী যানবাহন চালানোর জন্য তার বৈধ লাইসেন্স থাকতে হবে। এখন আপনাদের কথা হচ্ছে যে আবেদনের ফি কত টাকা সেটা আপনাদের জানাই আছি। আগের মতোই সার্কুলার মতো যে 1/3/2025 তারিখে সর্বনিম্ন বয়স হবে 18 এবং সর্বোচ্চ 32 বছর। আচ্ছা, এখানে একটা তথ্য জানা রাখা দরকার যে এক জেলার আবেদনকারী অন্য জেলায় আবেদন করতে পারবে না, এখানে বলা আছে, আপনারা একটু পড়ে নেবেন। তবে আবেদনে কত টাকা লাগবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবার আবেদন আগের মতো মানে ফি জমাদানের তারিখ হচ্ছে 16/3/2025 শুরু এবং সে 5/4/2025, যেটা আমি আগেই বলেছি। আর আবেদন করার জন্য আগেই যে নিয়ম ছিল এখনও একই নিয়ম। তবে আবেদনের ফিটা সম্পর্কে এখন আপনাদের বলে দেবো। 1 নম্বর পদের জন্য আবেদন ফি 150 টাকা এবং টেলিটক সার্ভিসের চার্জ হচ্ছে 18 টাকা, দিয়ে সর্বমোট হবে 168 টাকা, মানে 1 নম্বর পদের জন্য 68 টাকা। আর আবেদনের 72 ঘন্টার মধ্যে এটা পেমেন্ট করতে হবে। আচ্ছা, এরপর বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর 2 থেকে 20 নম্বর প্রতি পদের জন্য 100 টাকা, তাহলে 1 নম্বর পদের জন্য 150 টাকা, ভ্যাট 18 টাকা দিয়ে 156, আর 2 নম্বর থেকে 20 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটকের চার্জ নেওয়া হবে 12 টাকা, সর্বমোট হচ্ছে 112 টাকা। এই তো হলো সহজ হিসাব। আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। আর আবেদনের নিয়মটা আমি আবার একটু বলে দিচ্ছি। এখানে আপনারা উদাহরণ দেওয়া আছে। প্রথমে লিখতে হবে বিবিএস, তারপর একটা স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি, মানে আবেদন করার পর প্রথমে ইউজার আইডি পাবেন, দিয়ে সেন্ড করতে হবে 1622 নম্বরে। একটা ফেরত SMS আসবে, সেই SMS একটা পিন দেওয়া থাকবে। তখন কি করতে হবে আপনাকে, এবার আপনাকে কোথায় বিবিএস লিখতে হবে, সরি বিবিএস, তারপরে স্পেস, তারপরে ইএস, আবার স্পেস, তারপর যেই ফেরত SMS যে পিন কোডটা আসবে পিন কোডটা দিয়ে লিখে দেবেন, দিয়ে সেন্ড করতে হবে 1622 নম্বরে, তাহলে আপনার সাকসেসফুল দেখাবে। আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যারা এতক্ষণ আমার সাথে থাকলেন, ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।